Method of printing. Style of printing বলতে কি বোঝায়?
স্যার সব ভুল, আবার নতুন করে পড়তে হবে।
আমা বলো কি, স্টাইল অফ প্রিন্টিং তো হচ্ছে, তো এটা এটা হচ্ছে বিভিন্ন কেমিক্যাল ব্যবহার করে নানাবিধ কৌশলের মাধ্যমে যেটা করা হয়, প্রিন্টটা করা হয় কাপড়ে, সেটা হচ্ছে স্টাইল অফ প্রিন্টিং। আর মেথড অফ প্রিন্টিংটা হচ্ছে যেটা করা হয় যন্ত্রের সাহায্যে, যন্ত্রের সাহায্যে কাপড়ে প্রিন্ট করা হয়, সেটা হচ্ছে method of printing.
জি স্যার।
Style of printing যেমন হচ্ছে direct style, dyed style, discharge style, resist style. আর প্রিন্টিং স্টাইল গুলো হচ্ছে block printing, screen printing, roller printing, transfer printing. ঠিক আছে? এটাতে এই তোমার স্টাইল অফ প্রিন্টিং আর মেথড অফ প্রিন্টিং এই দুইটা প্রশ্নে কি তোমার অতি সংক্ষিপ্ত নইলে সংক্ষিপ্তের মধ্যে আসতে পারে। দুইটা থেকে একটা, যে কোনো একটা দিয়ে দিতে পারে, অতি সংক্ষিপ্ত বা সংক্ষিপ্তের মধ্যে। স্টাইল অফ প্রিন্টিং বলতে কি কি বোঝায়? নানাবিধ কৌশলের মাধ্যমে কেমিক্যাল ব্যবহার করে নানাবিধ কৌশলের মাধ্যমে কাপড়ে প্রিন্ট করা হয়, সেটাই হচ্ছে স্টাইল অফ প্রিন্টিং। হয়তো যদি সংক্ষিপ্ত আসে, দুইটা উদাহরণ দিয়ে দিবা, যে ডাইরেক্ট স্টাইল, ডাইরেক্ট স্টাইল বা ডিসচার্জ স্টাইল, রেজিস্ট স্টাইল, এরকম করে দুইটা উদাহরণ দিয়ে দিবা। আবার মেথড অফ প্রিন্টিং বলতে কি বোঝায় যদি বলে, তাহলে বলবো বিভিন্ন ধরনের যন্ত্রের সাথে কাপড়ে প্রিন্টিং করার পদ্ধতিটা হচ্ছে কি মেথড অফ প্রিন্টিং। যেমন হচ্ছে উদাহরণ দিয়ে দিবে দুইটা, ব্লক প্রিন্টিং, স্ক্রিন প্রিন্টিং। ঠিক আছে? সংক্ষিপ্তের মধ্যে যদি আসে, আর আর অতি সংক্ষিপ্তের মধ্যে আসলে সংজ্ঞাটা দিয়ে দিবা।
জি স্যার।
হ্যাঁ, এগুলা পরীক্ষার সময় থাকবে। যেমন আবার আছে, আবার বলতে পারে চারটি প্রিন্টিং স্টাইলের নাম নাম লেখো। তাই যেমন প্রিন্টিং স্টাইল কি কি, direct style, dyed style, discharge style, resist style, ভিতরে অনেকগুলা দেওয়া আছে, এখান থেকে যেটা সহজ সহজ ইয়ের সাথে মিলে আসে যেগুলা, এগুলা পড়ে রাখবা। আবার আসতে পারে চারটি ডাইট প্রিন্টিং পদ্ধতির নাম লেখো, তখন block printing, screen printing, roller printing, এগুলো ভিতরে কিন্তু অনেকগুলা দেওয়া আছে, এর পরীক্ষার সময় আসবে, বুঝছস? এরপর আবার এই যে আছে হোয়াইট ডিসচার্জ কাকে বলে, কি বলছে কেন হোয়াইট ডিসচার্জ অফ প্রিন্টিং পদ্ধতি সমভাবে ডাইট করা কাপড়ের অন্য কোনো কেমিক্যালের সাহায্যে প্যাটার্ন অনুযায়ী ক্রিয়া করা হলে উক্ত স্থানে রং দ্রবীভূত হয় এবং সাদা হয়, তাকে হোয়াইট হোয়াইট ডিসচার্জ বলা হয়। যেটা আর বেশি সাদা, ধবধবে সাদা করা হয় আর কি। এই যে দেখো, ঠিক আছে, এগুলি কিন্তু পরীক্ষার সময় আসতে পারে, এই ছোট ছোট প্রশ্নগুলো। হ্যাঁ, এগুলি ইম্পর্টেন্ট আছে।
যেমন এই অধ্যায়ে কিন্তু তোমার আরো কি বলে একটা পার্থক্য আছে, style of printing, method of printing, পার্থক্যটা কিন্তু কি ইম্পর্টেন্ট একটা পার্থক্য। এই পার্থক্যটা কিন্তু সংক্ষিপ্তের মধ্যে আসবে। আচ্ছা, style of printing, method of printing, এটা তো ভিতরে মনে হয় 6টা না কয়টা দেওয়া আছে, এগুলো পড়ে ফেলবে, এগুলো সহজ আছে, একদম সহজ। কিন্তু সংজ্ঞাটা জানা থাকলে ওই পার্থক্যটাও দিয়ে দিতে পারবা, ঠিক আছে? প্রথমে সংজ্ঞা, দুই পাশে দুইটা সংজ্ঞা দিয়ে দিবা। তারপরে আবার আছে এটা একটি রাসায়নিক প্রক্রিয়া, এটা হচ্ছে যান্ত্রিক প্রক্রিয়া। তারপরে উদাহরণগুলো দিয়ে দিবা কি কি আছে, ডিসচার্জ স্টাইলটা, রেজিস্ট স্টাইলটা, হ্যাঁ, এরপরে হচ্ছে তোমার ডিসচার্জ স্টাইল, রেজিস্ট স্টাইল, এরপরে হচ্ছে ডাইরেক্ট স্টাইল, এগুলো এরকম উদাহরণ, এটার উদাহরণ দিয়ে দেবো, এটার উদাহরণ দিয়ে দিব, ব্লক প্রিন্টিং, স্ক্রিন প্রিন্টিং, পার্থক্যটা এগুলো কিন্তু কি ইম্পর্টেন্ট আছে পার্থক্যটা, সংক্ষিপ্তের জন্য 4 মার্কের জন্য এটা আসবে, এই ইম্পর্টেন্ট আছে।
জি স্যার।
তারপরে যেমন তোমার এই অধ্যায়ে যে তোমার রচনামূলক প্রশ্ন দুইটা আছে, দুইটা থেকে যে কোনো একটা আসবে।
স্যার পারা যায়।
হ্যাঁ, দুইটা রচনামূলক প্রশ্ন আছে, দুইটা রচনামূলক প্রশ্ন থেকে যে কোনো একটা প্রশ্ন আসবেই, থাকার সম্ভাবনা একদম 90%। বুঝছো? হয়তো আসবে চিত্র সহ flat bed press transfer printing machine কার্যপ্রণালী বর্ণনা করো, না হয় আসবে চিত্র সহ কন্টিনিউয়াস ক্যালেন্ডার ট্রান্সফার প্রিন্টিং মেশিনের কার্যপ্রণালী আলোচনা করো। এই দুইটা থেকে যে কোনো একটা আসবে। যে সেক্ষেত্রে তোমার বেশি ইম্পর্টেন্ট হচ্ছে চিত্র সহ কন্টিনিউয়াস ক্যালেন্ডার ট্রান্সফার প্রিন্টিং মেশিনটা বেশি ইম্পর্টেন্ট, এটা এই পরীক্ষার সময় বেশি আসে আর কি। এটাও আসতে পারে, দুটোই কিন্তু ইম্পর্টেন্ট আছে। আচ্ছা, এই যখন এটা হচ্ছে flat bed transfer printing machine, এটা হচ্ছে ফ্ল্যাট বেডটা। এটা দেখো একটু চিত্রটা, এটা তো আগেগুলো আমি পড়াইছিলাম, এখন এগুলোটা একটু ধারণা দিয়ে দিই। এটা হচ্ছে এখানে দেখো, এখানে দেখো এ আর বি, এই যে এ আর বি হচ্ছে কি, একটা হচ্ছে টপ প্লেট আর একটা হচ্ছে বটম প্লেট। যেটা হচ্ছে উপরে, বিটা হচ্ছে উপরে, এটা হচ্ছে টপ প্লেট, আর নিচেরটা হচ্ছে কি বটম প্লেট। যেগুলো আমরা আগে টপ রোলার বটম রোলার পড়ছিলাম, এটা টপ রোলার বা বটম রোলার বা টপ প্লেট বা বটম প্লেট, পাতলা ইয়ের মতো, এই জন্য এটা প্লেটের মতো আর কি, এই জন্য এটার মধ্যে টপ প্লেট আর বটম প্লেট।
জি স্যার।
এগুলো হচ্ছে এই যে ব্লাঙ্কেট, ব্লাঙ্কেট যেটা হচ্ছে গাইড রোলারের মতো আর কি, কাপড়টাকে সামনের দিকে অগ্রসর করা আর কি। এই কাপড়টা যখন এখানে প্রথমে আসবে, এখানে দেখো আমি দেখাই, এই যে এটা হচ্ছে ফ্ল্যাট বেডের কার্যপ্রণালীটা, একদম সহজ একটা কার্যপ্রণালী। যেটা হচ্ছে দেখো এখানে লেখা আছে এই মেশিনের সাহায্যে তৈরি পোশাক প্রিন্টিং এর জন্য সুবিধাজনক। মেশিনটি একই সাথে কাপড়ের উভয় পাশে প্রিন্টিং এর জন্য উপযোগী হয়। উভয় পাশে এই যে এই কাপড়টা যখন এই ব্ল্যাঙ্কেটের মাধ্যমে দিয়ে এই যে এ আর বি টপ প্লেট এবং বটম প্লেটের মাঝখান দিয়ে আসবে, তখন এটা উভয় পাশে কিন্তু এটার দুই পাশে কাপড়ের উভয় পাশে মানে দুই পাশে কিন্তু ডিজাইনটা ফুটিয়ে তুলবে। এই যে দেখো উভয় পাশে প্রিন্টিং এর উপযোগী। এই মেশিনের প্রিন্টিং কার্য তিনটি ধাপে সম্পূর্ণ করা হয়। প্রথমে কাপড়কে প্রান্তবিহীন ব্ল্যাঙ্কেটে ফিট করা হয়, যেটা হচ্ছে প্রথমে এই যে এই এখানে আর কি কাপড়টাকে প্রথমে ব্ল্যাঙ্কেটের মধ্যে ফিট করা হয় আর কি প্রথম ধাপ। দ্বিতীয় ধাপে হচ্ছে কি দেখো, এরপর একটি দ্বিতীয় ধাপে প্রেস বেডে যায়, যেটা হচ্ছে প্রেস বেডটা হচ্ছে এই যে টপ প্লেট আর বটম প্লেট, মানে এখানে আসে আর কি, দুটার মাঝখানে আসে ব্ল্যাঙ্কেটের মাধ্যমে দুইটা কাপড়টাকে এই প্রেসার বার বা এ বি, এ এবং বি এর কাছাকাছি আসে আর কি। তারপরে যাই দেখো এই প্রেসার ভেডে কাপড়ের উপরে প্রিপ্রিন্টেড পেপার স্থাপন করা হয়, মানে ট্রান্সফার পেপার, যেটার মধ্যে আর কি তোমার যে পেপারটার মধ্যে যে ডিজাইনটা কাপড়ের মধ্যে তুমি একটা যে ডিজাইন তৈরি করবা, প্রিন্ট করবা, সেই ডিজাইনটা আগে একটা কাপড় পেপারের মধ্যে সেটা অঙ্কন করতে হবে। সেই পেপারটার মধ্যে যখন পেপারটা থেকেই কিন্তু তোমার তাপ এবং চাপের মাধ্যমে সেটা কাপড়ে ফুটিয়ে তুলবে। প্রথমে একটা পেপারের মধ্যে সেই ডিজাইনটা রাখতে হবে। প্রেসার বেডের কাপড়ের উপরে প্রিপ্রিন্টেড পেপার স্থাপন করা হয়। এরপর গরম টপ প্লেটে এতে চাপ দেওয়া হয়। প্রথমে ট্রান্সফার পেপারের মধ্যে তোমার ট্রান্সফার পেপারটা কাপড়ের উপর ট্রান্সফার পেপারটা ব্যবহার করা হয়, দেওয়া হয় আর কি। ওই ট্রান্সফার পেপারটার মধ্যে তোমার যে ডিজাইনটা তুমি কাপড়ের মধ্যে ফুটিয়ে তুলবে সেটা দেওয়া থাকে। সেই ক্ষেত্রে এখানে যখন এই ট্রান্সফার পেপারের থেকে কাপড়টার উপর যখন ট্রান্সফার পেপারটা দেওয়া থাকে, ডিজাইনটা দেওয়া থাকে, তখন এ এবং বি টপ প্লেট এবং বটম প্লেটে চাপের মাধ্যমে এই টপ প্লেটটা কি চাপ দেয়, এই টপ প্লেটে চাপ দিলে চাপের মাধ্যমে এটা কি হয়, কাপড়ের ডিজাইনটা ফুটিয়ে তোলে। এরপর গরম টপ প্লেট এতে চাপ দেওয়া হয়, ফলে কাপড়ের ডিজাইন ট্রান্সফার হয়। এখানে তাপমাত্রা 180 হতে 220 ডিগ্রি সেন্টিগ্রেড থাকে এবং প্রেসিং এর সময় 30 থেকে 40 সেকেন্ড সময় লাগে। যখন চাপ দেয় তখন এই চাপে টপ প্লেটের ইয়াটা তাপমাত্রা কত থাকে, 180 থেকে 220 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা থাকে।
এই 180 থেকে 220 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় তাপের মাধ্যমে এরপরে প্রেসিং এর সময়, মানে চাপ দিয়ে যখন কাপড়টার মধ্যে যে ডিজাইনটা ফুটিয়ে তুলবে সেই সময়টা কত থাকে? 30 থেকে 40 সেকেন্ড। 30 থেকে কত? 40 সেকেন্ড সময় লাগে আর কি। এরপরে হচ্ছে প্রেসিং সাধারণত বাতাসের সাহায্যে একজোড়া সিলিন্ডার দ্বারা দেওয়া হয় তৃতীয় ধাপে, এবং কাপড়টি ব্ল্যাঙ্কেটের দ্বারা সামনে অগ্রসর হয়ে জমা হয়। ইতিমধ্যে পরের সাইকেলটি শুরু হয়। ব্ল্যাঙ্কেটে থামা অর্থাৎ প্রিন্টিং এর সময় ডায়ালে সেকেন্ড করা হয়। এই মেশিনের প্রতি ঘন্টায় 50 থেকে 100টি তৈরি পোশাক প্রিন্ট করা হয়। প্রতি ঘন্টা কতটা পিস প্রিন্ট করা হয় পোশাকের মধ্যে? 50 থেকে 100টি। এর প্রথমে যখন এই ইয়াটা প্রথমে তিনটা ধাপ, যে তিনটা ধাপে কি হয়, এই তিনটা ধাপ দেখবে, এরপরে কত তাপমাত্রা এগুলা লিখবে, কত সময়ে প্রিন্টিংটা কাপড়ের মধ্যে ফুটিয়ে তোলে 30 থেকে 40 সেকেন্ড। এরপরে এক ঘন্টা, প্রতি ঘন্টায় মেশিনের প্রতি ঘন্টায় কত পিস পোশাকে প্রিন্ট করা হয় এটাও লেখা দিবা, ঠিক আছে? 50 থেকে 100টি তৈরি পোশাক প্রিন্ট করা হয়। এটা হচ্ছে ফ্ল্যাট বেড ট্রান্সফার প্রিন্টিং মেশিনের কার্যপ্রণালী। এগুলো কিন্তু পরীক্ষার সময় আসে। আরেকটা যেটা হচ্ছে এটার অধ্যায় আরেকটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে ক্যালেন্ডার ট্রান্সফার প্রিন্টিং মেশিন। দুইটারই কিন্তু একই রকম। ফ্ল্যাট বেডেরটা হচ্ছে উভয় পাশে কাপড়ের উভয় পাশে প্রিন্ট করা হয়, এটার এক পাশে কাপড়টাতে প্রিন্ট করা হয়। দেখো ক্যালেন্ডার ট্রান্সফার প্রিন্টিং মেশিনটা দেখো এখানে দেওয়া আছে, এটা হচ্ছে সিলিন্ডার, যেটা হচ্ছে তাপের মাধ্যমে কাপড়টার মধ্যে ডিজাইনটা ফুটিয়ে তুলবে। এটা হচ্ছে ট্রান্সফার পেপার, যেটার মধ্যে কাপড়টা যে ডিজাইনটা ফুটিয়ে তুলবে সেই ডিজাইনটা ট্রান্সফার পেপারে দেওয়া থাকে। এই ট্রান্সফার পেপারটা উপরে থাকে, এরপরে মাঝখানে থাকে কাপড়, এরপরে নিচে থাকে ব্রেকিং পেপার। যেটা হচ্ছে ব্রেকিং পেপারটা হচ্ছে আমরা দেখি যখন এমব্রয়ডারি কাজ করলে দেখবা একটা নিচে কাপড়ের নিচে একটা ইয়া দেওয়া থাকে, একটা পেপার দেওয়া হয় বা কোনো কাপড় একটা দিয়ে থাকে। এটা হচ্ছে আর কি ব্রেকিং পেপার, যেটা এখানে বলছে কাপড়ের ট্রান্সফার পেপারের চাপ সুষম করার জন্য ব্রেকিং পেপারটা ব্যবহার করা হয়। কাপড়টা থাকে মাঝখানে আর হচ্ছে ট্রান্সফার পেপারটা থাকে উপরে। ট্রান্সফার পেপারটার মধ্যে মূলত ডিজাইনটা থাকে, সেটা সিলিন্ডারের মাধ্যমে তাপ এবং চাপের মাধ্যমে ট্রান্সফার পেপারের যে ডিজাইনটা আছে সেটা কাপড়ের মধ্যে ফুটিয়ে উঠবে। আর ব্ল্যাঙ্কেটটা হচ্ছে তো আগের মতো ব্ল্যাঙ্কেটটা কাপড়ের সামনের দিকে অগ্রসর করে এই যে প্রিন্টেড কাপড়ে পরে ডিজাইনটা যখন ফুটিয়ে তোলার পরে প্রিন্টেড কাপড় এসে কাপড়টা জমা হবে। এই যে এখানে বলছে এই মেশিনের ক্ষেত্রে তাপ এবং চাপের প্রয়োগে ডিজাইনটি প্রিন্টিং পেপারে কাপড় ট্রান্সফার করা হয়। এটারও এই ফ্ল্যাট বেডের মধ্যে হুবহু বর্ণনা একই রকম বর্ণনা দিবা, বর্ণনাটা একই রকম হবে, শুধুমাত্র চেঞ্জ হবে এটার ওটার হচ্ছে 180 থেকে 220 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, এটার হচ্ছে 220 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা উত্তপ্ত থাকে সিলিন্ডারটা। আর এটার সময় হচ্ছে 15 থেকে 30 সেকেন্ড লাগে, ওটার মনে হয় 30 থেকে 40 সেকেন্ড সময় লাগে। ওটাতে 130 50 থেকে 100 পিস পোশাক প্রিন্ট করা হয় ঘন্টায়। আর এটার হচ্ছে মেশিনের গতি থাকে মেশিনের গতি হচ্ছে 1300 মিটার ঘন্টায়, গতি হচ্ছে 1300 মিটার। যেগুলা এগুলো এই জিনিসগুলো আর কি দিবা আর বর্ণনাটা দিবা। ট্রান্সফার পেপার আবার কাপড়ের এবং ব্ল্যাঙ্ক ব্রেকিং পেপারের কি, ব্রেকিং পেপারের কি কাজ করবে, এগুলো দিলে হবে, ঠিক আছে? তাহলে আমরা এই দুইটার বর্ণনা তো আগে পড়াইছি, এগুলা লিখতে পারবো নাকি? পারবো না? হ্যালো, হ্যাঁ, এগুলো আবার একটু আলোচনা করলাম আর কি, যাতে আবার ইয়ে করে পড়তে পারে।
জি স্যার, পারবো। জি স্যার।
প্রশ্ন কিন্তু এগুলো ইম্পর্টেন্ট রচনামূলক। এই অধ্যায়, এইসব অধ্যায় যেমন তোমার এদিকের অধ্যায়গুলোতে অতি সংক্ষিপ্ত সংক্ষিপ্ত রচনামূলক গুলো ইম্পর্টেন্ট আছে, এগুলাতে কি বেশি প্রশ্ন বেশি আসে। যেমন অতি সংক্ষিপ্ত সংক্ষিপ্ত, যেমন হচ্ছে তোমার বলতে পারি স্টাইল অফ প্রিন্টিং কাকে বলে, বলতে কি বোঝায়, মেথড অফ প্রিন্টিং বলতে কি বোঝায়, এগুলো সংক্ষিপ্ত অতি সংক্ষিপ্তের মধ্যে ইম্পর্টেন্ট আছে। এরপরে style of printing, method of printing এর মধ্যে পার্থক্য, এগুলো সংক্ষিপ্তের মধ্যে, এটা সংক্ষিপ্তের জন্য আসতে পারে, এগুলো ইম্পর্টেন্ট আছে। এরপরে আবার বলতে পারে তোমার স্টাইল, চারটি স্টাইল অফ প্রিন্টিং এর নাম বলো, হ্যাঁ এগুলো আসতে পারে, এগুলো ইম্পর্টেন্ট আছে। হোয়াইট ডিসচার্জ কাকে বলে, এই প্রশ্নগুলো ইম্পর্টেন্ট আছে, ঠিক আছে? প্রিন্টিং স্টাইলে কয়টি এবং কি কি, এগুলো আসতে পারে, ছোট ছোট প্রশ্ন, এগুলো ইম্পর্টেন্ট আছে। এইসব অধ্যায় থেকে তোমার প্রশ্ন আসে একটু বেশি। যেমন রচনামূলক দুইটা প্রশ্ন আছে, একটা হচ্ছে ট্রান্সফার প্রিন্টিং মেশিন আর একটা হচ্ছে flat bed transfer printing machine. এই দুইটা প্রশ্ন থেকে একটা প্রশ্ন আসবে, এই রচনামূলক দুইটা থেকে একটা আসবে। আর দুইটারই কিন্তু বর্ণনা প্রায় সেম, চিত্র আলাদা, সে বর্ণনা কিন্তু একই রকম, শুধু গতি আর মিনিট, কত মিনিট সময় লাগে, কত তাপমাত্রা, দুইটা শুধু ভিন্ন রকম, সেগুলো শুধু আলাদা করে দিবা আর বর্ণনা একই রকম লিখবা, ঠিক আছে? তাহলে এই অধ্যায় মোটামুটি আমরা একটু আর একটু একটু ইয়ে করতে পারছি নাকি?
জি স্যার।
আচ্ছা ঠিক আছে। এরপর হচ্ছে কারো কোনো কোশ্চেন আছে?
তারপর যদি পড়ার সময় কোনো পড়তে গেলে কোনো ইয়া থাকে তাহলে বলো, ঠিক আছে? আবার ইয়া করে বলে দিব, বুঝাই দিব, কেমন?
জি স্যার।
আচ্ছা, আর ফারজানার কি অবস্থা রে ফারজানা?
জি স্যার, ভালো।
আচ্ছা, আর ইয়া তোরা আব্বুর কই এখন কি অবস্থা?
আব্বুরে বাসায় নিয়ে আসছে, এখন বাসায় আছে।
ও, এখন কি ডাক্তার কি বলছে?
ডাক্তার বলছে এক সপ্তাহ দেখতে আর কি, প্লাস্টার করে দিছে, পাটা ফুলে গেছে আর কি, এখন নাড়াইতে নিষেধ করছে।
হুম, পা কি ভাঙছে না ইয়ে হয়েছে?
ভিতরে ফেটে গেছে, আপনার হাড্ডি ফেটে গেছে, জমাট বেঁধে গেছে মুড়ার ওখানে।
ও আচ্ছা, এই আল্লাহ ভরসা, এই ঠিক হয়ে যাবে। ইমন ক্লাস তো শেষ করে দিছে, এখন শেষ নিয়ে আসছো?
হ্যাঁ স্যার, মাত্র আইছি।
হ্যাঁ। আচ্ছা, ওই style of printing, method of printing নিয়ে আলোচনা করছি ওই অধ্যায়টা আর কি। ওটারে দুইটা রচনামূলক যেটা হচ্ছে, একটা হচ্ছে কন্টিনিউয়াস ট্রান্সফার প্রিন্টিং মেশিন আর হচ্ছে ফ্ল্যাট বেড ট্রান্সফার প্রিন্টিং, দুইটা নিয়ে আবার একটু আলোচনা করলাম আর কি। দুইটা প্রশ্নই কিন্তু ইম্পর্টেন্ট, দুইটা থেকে একটা প্রশ্ন থাকবেই। তারপরে আবার অতি সংক্ষিপ্ত সংক্ষিপ্ত কয়েকটা প্রশ্ন ইম্পর্টেন্ট আছে, যেটা হচ্ছে মেথড অফ প্রিন্টিং বলতে কি বোঝায়, স্টাইল অফ প্রিন্টিং বলতে কি বোঝায়, স্টাইল অফ প্রিন্টিং এর চারটা নাম, মেথড অফ প্রিন্টিং এর চারটা নাম, হোয়াইট ডিসচার্জ বলতে কি বোঝায়, তারপরে style of printing method of printing এর মধ্যে পার্থক্য, এগুলো কিন্তু ইম্পর্টেন্ট আছে, এগুলো পরীক্ষার সময় আসবে, বুঝছো?
হ্যাঁ স্যার।
তাহলে ইম্পর্টেন্ট আছে। এই দিকের প্রশ্নগুলা কিন্তু এইসব অধ্যায় থেকে প্রশ্ন একটু বেশি আসে, এগুলো ইম্পর্টেন্ট আছে। এগুলো সংক্ষিপ্ত অতি সংক্ষিপ্ত দিবে, রচনামূলক প্রশ্ন ইম্পর্টেন্ট আছে, ঠিক আছে? আমি দুইটা আবার একটু বুঝাই দিছি আর কি। দুইটার বর্ণনা রচনামূলক দুইটার বর্ণনা প্রায় একই রকম, শুধু ওই তোমার তাপমাত্রা আর গতি দুইটা আলাদা আর কি। ওই দুইটা আলাদা শুধু দিলে আর দুইটার ইয়া একই রকম। দুইটারে হচ্ছে কাপড়ের মধ্যে ডিজাইনটা প্রিন্টিংটা ফুটিয়ে তোলে আর কি, কাপড় চাপের মাধ্যমে, ঠিক আছে?
হ্যাঁ।
এগুলা পড়ে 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 এগুলো থেকে আসবে। ঠিক আছে তাহলে, হ্যাঁ আজকের মধ্যে এখানে ক্লাস শেষ করলাম। আগামী ক্লাসে আবার ইয়ে দিলে আসবে, হ্যাঁ তৃতীয় অধ্যায় নিয়ে আলোচনা করবো আমরা।
ঠিক আছে।
ওকে, সবাই ভালো থেকো।